আখির ছেলে আয়াশকে নিয়ে আবারও পোস্ট শেয়ার করলেন তিশা। বললেন, রক্তের সম্পর্ক কখনো কেটে আলাদা করা যায় না। আমাদের মাঝে যাই হোক না কেন, আমরা চাই দুই ভাই বোনের মাঝে সম্পর্ক জানে ঠিক থাকে। এমনই একটা পোস্ট শেয়ার করলেন তার ভেরিফাইড টিয়া পেজে। হঠাৎ করেই তিশা আর আহাদ একের পর এক পোস্ট করেই যাচ্ছে আখির ছেলে আয়াশ আর আখিকে নিয়ে। কারণ আখি একটা স্টোরি দিয়েছিল আলিশাকে নিয়ে, আর সেই স্টোরি দেখার পর থেকে আখির ছেলে আয়াশকে নিয়ে একের পর এক পোস্ট শেয়ার করেই যাচ্ছে আহাদ তিশা। তাহলে কি আখি, আহাদ, তিশা আবারও এক হয়ে যাচ্ছে? এমনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। সবাই তো বলছে আবারও আহাদের সংসারে ফিরে যাচ্ছে আখি। তাই তো এত আবেগ, এত ভালোবাসা দেখাচ্ছে দুজন দুজনের প্রতি। সন্তানের কথা ভেবে হলেও বাবার কাছে ফিরে যাওয়াটা উচিত। তাই তো আখি সব চিন্তা ভাবনা করে আবারও নাকি আহাদের সংসারে ব্যাক করতে যাচ্ছে। তাদের এই নমুনা দেখে জনগণ তো রীতিমতো ক্ষেপে যাচ্ছে। সবাই তো বলছে অনলাইনে এসে যত সব নাটক দেখান, আর এমনিতে আপনাদের মাঝে সব কিছুই ঠিক আছে, তা না হলে একজনের সন্তানের কথা আরেকজন এত ভালোবাসা কিসের? আপনাদের মাঝে ভালোবাসা আছে ভালো কথা, তাহলে মিলে কেন যান না? এত এত নাটক করার কি দরকার? আসলেই তো দুজন দুজনের প্রতি এত লয়াল, এতই মিস করছে, তাহলে কেনই বা দুজন এক হয়ে যাচ্ছে না? আহাদ কিন্তু এখনও আখিকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, আর আখিও কিন্তু বলে দিয়েছে আহাদের সংসারে ফিরে যাবে না। তারপরেও আলিশাকে নিয়ে পোস্ট করার পরেই কিন্তু তিশা একের পর এক আখির ছেলে আয়াশকে নিয়ে পোস্ট করে যাচ্ছে। সবাই তো বলছে দুই সতীনের মাঝে আবারও শুরু হয়ে যাবে যুদ্ধ, তা না হলে একজন আরেকজনকে খোঁচা দিয়ে এভাবে কথা বলতো না। যাই হোক, দুই ভাই বোন বলে কথা, হয়তোবা তাদের দুজনকে এখন একসাথে বড় হওয়ার কথা ছিল। ভাগ্যের পরিহাসে দুই মার কারণে কিন্তু দুই ভাই বোন এখন আলাদা। তো এক হয়ে গেলে ভালো হবে।